হ্যালো বন্ধুগণ, আমি বাংলা বাজার থেকে অনেক বই নিছি, নিয়ে অনেক ঠকেছি। রফিকুল হুজুরের বাড়ি আসছি, আমার এখানে বই দিছে, বাক্স দিছে, হার দিছে, কালি দিছে। এখানে এখন খাতা দিছে। এগুলো এখন খুব কার্যকারী করতেছে, খুব কাজ করতেছে। এগুলো এখন আমরা বেচতেছি। যে বাক্স দিছে আমাদেরকে, হুজুর আমার বাক্স দিছে, সব ফেরি দিছে। এই যে বাক্স, এই যে বাক্স, বাক্স সিস্টেম দেখেন কি সুন্দর একটা জিনিস, হেফাজতে থাকবে। এবার এই বাংলা বাজারে বই নিয়ে আমি অনেক ঠকেছি। হ্যাঁ, এই যে সিস্টেমে ইয়া করে দিবেন, তালা মারি দিবেন, কোনো সমস্যা হবে না, কেউ নিয়ে যেতে পারবে না। বন্ধুগণ।
বন্ধুগণ, এই যে জয়নুল ভাই নামে একজন ব্যক্তি আছে কবিরাজ, সে জয়নুল কবিরাজ, সে আমার বাড়িতে আসছে, শুধু বারবার এক কথা বলতেছে কি জানেন, যে বাংলা বাজার যে অনেক ঠকছি, অনেক নিজে গেছি, অনেক ঠকছি। আসলে খুব গরিব মানুষ তো এই লোকটা, আসলে খুব গরিব। সে আর কবিরাজি করে কোনো দিন চালায়। তো অবশেষে পাশের বাড়িতে একজন ব্যক্তি বই নিয়েছিল, সে তো ইউটিউব চ্যানেল বোঝে না। তারপরে সে বাংলা বাজার নিজে যাইতো ঢাকা বই আনার জন্য, ওখান থেকে যা বই নিয়ে আসতো। এই যে আমি তাকে একটা কিতাব, হ্যাঁ কিতাব, কিতাবুল শয়তান, এই কিতাবটা আমি দিয়ে দিলাম, এবং সাথে চান্ডালে হারে যে কাগজ, কালি, কলম, এগুলো তো দিয়ে এগুলো ফ্রি পাবেন। এই যে একটা কাঠের বক্স, এগুলা। কিন্তু এই কাঠের বক্সটা আশ্চর্য একটি কাঠের বক্স, এটা ফ্রি দিয়ে দিছি এবং কিতাবের সাথে। কারণ এত বড় কিতাব আপনি কোথায় রাখবেন? কবিরাজি করতে হলে যে কবিরাজের বউ কিন্তু প্রথমে কবিরাজের দুশ্মন হয়। আপনি যেখানে রাখেন না কেন, ওই কি করবে, বইটা চুরি করবে। আর বইটা চুরি না করলেও করে কি, যে বইটার পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওরা লুকায় রাখে। এগুলো অনেক আমি দেখছি, অনেক কথা শুনছি। কিন্তু যখন আপনি এই কাঠের বাক্স যখন এই কিতাবটা রাখবেন, তখন আপনার স্ত্রী তখন আপনার কিচ্ছু করতে পারবে না, চুরি করতে পারবে না, কাগজ ছিঁড়তে পারবে না। আর এটা এমন একটি কাঠের বক্স যে সহজে কেউ যদি যে দা দিয়ে যে কুপায় ভাঙবে, এটা এত সোজা না, ভাঙা এত সোজা না।
এটা অনেক শক্ত কাঠ। বন্ধুগণ, এই যে কিতাবটি কিতাবুল শয়তান কি বাইবেল, এই কিতাবটা ছাব্বিশশো আটাত্তর পৃষ্ঠা কিতাব। এই কিতাবটা অবশ্যই নিতে ভুলবেন না, আর বাংলা বাজার বিভিন্ন জায়গা থেকে ঠকবেন না। এই আমি দিলে অরিজিনাল, আমি রফিকুল ইসলাম, আমি অরিজিনাল কিতাব দেবো, অন্য কেউ দিতে পারবে না। ওরা দিতে পারবে না, কারণ ওরা আমার কাছে নিয়ে আপনার কাছে বিক্রি করবে। তাহলে আপনি আমার কাছে দামও কম পাবেন। আর কবিরাজি কিতাব দামাদামি করবেন না। হাদিসে আসছে দামাদামি করা যাবে, কিন্তু বারবার দামাদামি করবেন, দুশো টাকা কম না হুজুর, একশো টাকা বাকি রাখেন, এগুলো কাজ করিয়েন না। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।